আপনি দেখছেন Padma news twenty four dot com এ রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Nadia Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জুলাই গণ অভ্যুত্থানে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় চারজনকে আগামী নয় এপ্রিল হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দিয়েছেন। আরও জানানো হয়, আগামী নয় এপ্রিলের মধ্যে এই মামলা তদন্ত প্রতিবেদন যেন দাখিল করা হয়। এদিন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, জুলাই আগস্ট গণহত্যার অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন এ মাসেই পাওয়া যাবে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। দেশের ধনীরা যাকাত দিলে বছরে এক লাখ কোটি টাকা তহবিল গঠিত হবে। এ অর্থের সঠিক বন্টন করা হলে দশ বছর পরে কোনো ভিক্ষুককে খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। রোববার বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় মসজিদে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনায় তিনি এ মন্তব্য করেন। আ ফ ম খালিদ হোসেন বলেন, যারা দেশের সম্পদ লুট করে বিক্রি করে দেয় তারা দেশদ্রোহী, তারা দেশপ্রেমিক হতে পারে না। এদের বিচার হওয়া উচিত। এ ধরনের মানসিকতা পরিবর্তন না হলে দেশ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। ধর্ম উপদেষ্টা বলেন, শুধু পানাহার থেকে বিরত থাকাই সংযম নয়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও সংযম দেখাতে হবে। মানুষকে জিম্মি করে অতিরিক্ত মুনাফা করা পাপ। এ ধরনের প্রবণতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। সাংবাদিক দম্পতি সাগর সারওয়ার ও মেহরুন রুনি হত্যা মামলায় তদন্ত প্রতিবেদন জমা দেওয়া তারিখ ফের পিছিয়ে পনেরো এপ্রিল নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে এই হত্যা মামলায় প্রতিবেদন দাখিলের তারিখ পেছালো একশো ষোলো বার। এই হত্যা মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী পনেরো এপ্রিল দিন ধার্য করেছেন ঢাকার একটি আদালত। এ নিয়ে একশো ষোলো বারের মতো প্রতিবেদন দাখিলের জন্য সময় পেল তদন্ত সংস্থা। রোববার মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। তদন্ত সংস্থা প্রতিবেদন দাখিল না করায় ঢাকার metropolitan magistrate M A Azharul Islam প্রতিবেদন দাখিলের জন্য নতুন এদিন ধার্য করে আদেশ দেন। দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি খুন হন সাংবাদিক দম্পতি মাছরাঙ্গা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহরুন রুনি। ফিলিস্তিনের বিধ্বস্ত গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। রোববার এই তথ্য জানিয়ে দেশটি হুঁশিয়ারি করে বলেছে, হামাস যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির নতুন প্রস্তাব মেনে না নিলে আরও পরিণতি ভোগ করতে হবে। ইসরায়েলি বক্তব্যের প্রতিক্রিয়া দেশটির বিরুদ্ধে ভঙ্গুর যুদ্ধবিরতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টার অভিযোগ তুলেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস।
তারা বলেছে, গাজা ত্রাণের প্রবেশ বন্ধ করে দেওয়া নির্যাতনের এক সহজ উপায়, যুদ্ধাপরাধ ও চুক্তির ঘোরতর লঙ্ঘন। ইসরায়েলের সঙ্গে হামাসের সম্পাদিত যুদ্ধবিরতির চুক্তির আওতায় এক মাসের কিছু বেশি সময় ধরে গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের সুযোগ পাচ্ছিল। প্রথম দফার এ যুদ্ধবিরতির মেয়াদ শনিবার শেষ হয়েছে। বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার ফুটবল অধিনায়ক লিওনেল মেসি কলকাতায় আসছেন বলে জানিয়েছেন ক্রীড়া সংগঠক শতদ্রু দত্ত। শুক্রবার তিনি তার ফেসবুক পোস্টে মেসির আসার ইঙ্গিত দিয়েছেন। তবে কবে নাগাদ মেসি আসছেন বা আসছেন কিনা তা এখনো নিশ্চিত হয়নি। মেসির সঙ্গে নিজের ছবি পোস্ট করে শাহরুখ খানের সংলাপ মনে করিয়ে শতদ্রু লিখেন, অন্তর থেকে কিছু চাইলে গোটা দুনিয়া তোমাকে সেই জিনিস পাইয়ে দেওয়ার চেষ্টা করবে। এবারের সফরে শতদ্রু দত্তের উদ্যোগে মেসি কলকাতায় আসবেন বলে আশা করা হচ্ছে, কিন্তু বাংলাদেশে তার আগমন এখনো অনিশ্চিত। বিশ্বকাপ জয়ের পর ভারতের ক্রীড়া সংগঠক শতদ্রু দত্তের মাধ্যমে আর্জেন্টিনা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ বাংলাদেশে এসেছিলেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।